তো গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার মেয়ে উঠে পড়েছে সকাল সকাল, উঠে ব্রাশ করছে। তো আমি ব্লগ চালু করে দিয়েছি। আর এখানে কাপড় কেচে রেখেছিলাম রাতের বেলা, সেগুলো দেখছো কত রোদ উঠেছে, ওগুলোকে মেলবো। আর আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আকাশটা নীল নীল, সাদা মেঘে ভাসা। তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি বন্ধুরা। আর দেখো আমার বাড়ির গেস্ট এসেছে, সে ফোনে ব্যস্ত আছে কত, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়েও ফোন ঘাঁটছে, যে বসে ফোন ঘাঁটবে ওর সেই হুঁশও নেই। আর এখানে দেখো আমার সিরিয়াল চলছে সকালবেলা, ঘুম থেকে উঠে ঘুম কাটানোর জন্য একটু সিরিয়াল চালিয়ে দিই, দিয়ে রান্না করছি। তো আজকে হচ্ছে সোমবার, তাই নিরামিষ রান্না, আলু চচ্চড়ি আর রুটি। আর এটা আগের দিনের ছিল মাছের ঝাল, ঢ্যাঁড়স ভাতে আর ভাত। এই যে ভাতটা গরম করলাম, তো এটা খেয়ে মেয়ে অফিসে যাবে। আর দেখো সেই থেকে ও বসেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখে যাচ্ছে। তো তারপরে দেখো আমাদের যে কুটুম আসে মাঝে মাঝে খেতে সকালবেলা, তো চলে এসেছিলো। তো এবার আজকে আর আলু দিইনি, একখানা শশা ছিল শুকনো মতন ফ্রিজে, সেই শশাটাই দিলাম খেতে। তো শশাটা খেয়ে ও এবার চলে যাবে, আমি বলবো চলে যাও, চুপচাপ চলে যায়। আর এখানে এই কুকুরটা দেখেছো, এই পাঁচিলের ওপর দিয়ে আমাদের ছাদে উঠে যায়, খুব জ্বালায় কুকুরগুলো, জুতো নিয়ে পালায়, নালে পটি করে দিয়ে চলে যাবে। আর আমি বললাম চলে যাও, তো দেখো নিজে ঘুরে চলে যাচ্ছে। তো শুভ সোমবার বন্ধুরা সবাইকে। আর এই যে আমার রুটি আলু চচ্চড়ি হয়ে গেছে, এবার মেয়ের টিফিনটা গুছিয়ে দেবো অফিসের। তো এই যে দেখো মেয়ের টিফিন গুছিয়ে দিলাম অফিসের। তারপরে মেয়ে এখানে রেডি হচ্ছে, এবার অফিসে বেরোবে। তো আমি ক্যামেরা নিয়ে এদিক ওদিক করি, আর আমাকে খালি বলবে মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। তো দেখো মেয়ে ফাইনালি রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছে। আর আমার তো গাড়িটা ডাইনিংয়েই থাকে, আর রোদ্দুর বাইরে বলে আর বের করাও হয় না। তো এবার ও বেরিয়ে যাচ্ছে, আবার আয়না দিয়ে দেখছে কেমন লাগছে। সানস্ক্রিন মাখবে না কিছু না, মুখে ক্রিম মাখবে না, ব্রণ র্যাশে ভর্তি। তো এই যে চলে যাচ্ছে, রোজ ওই কুটুর কুটুর করতে করতে যায়। আর এখানে দেখো রাস্তায় গাড়িটাকে রেখে চলে এসেছিলো। তো কি একটা ভুলে গেছিলো মনে হয় কানের হেডফোন, আবার দৌড়ে দৌড়ে নিতে এসছে আর দৌড়ে দৌড়ে যাচ্ছিলো। আমি ওটা ভিডিও করেছি, যে আমি সব দেখাবো বন্ধুদেরকে কি হচ্ছে না হচ্ছে। আর এখানে দেখো লোকটা যেতে পারছে না দুটো বাচ্চা নিয়ে। তা আমি বললাম যে তুম সাইড সে চল যাও, বলছে নেই হোগা। তো তারপর দেখো টাটা বলে চলে গেল। তারপর আমি চা করে আনলাম, তা আমি আর পূর্ণিমা চা খেলাম। আর একটু আলু চচ্চড়ি ছিল, মুড়ি দিয়ে খেলাম। খেয়ে রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। তা আমরা কোথায় যাচ্ছি বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তা আমরা তিনজন এখন যাচ্ছি বড় মার দর্শন করতে। তো রাস্তা থেকে আরও তিনজনকে পিক আপ করবো। তো এখন আমরা তিনজন যাচ্ছি। আর মামুনিকে বললাম 10 মিনিট পর নেমে দাঁড়াবি, ও 10 মিনিট আগেই নেমে গিয়ে আমাকে বোধহয় 50 বার ফোন করে ফেললো। আমি জুতোও পরতে পারিনি ওর ফোনের চক্করে।
তো আর এই যে বাচ্চাটাকে দেখলে, ও আমার বন্ধু, খুব ভালো গল্প করে আমার সাথে, ওর কথাগুলো আমার খুব ভালো লাগে, পাকা পাকা কথা, ওইটুকানি পুচকে, বেশি বয়স না, 4 বছর হবে। তো খুব ভালো ভালো কথা বলে আর আমি ওর সঙ্গে গল্প করি। আর এখানে দেখো মামুনি, মামুনির মা আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে রাস্তা দিয়ে, কখন আসবো কখন আসবো, আর মনে হয় মনে মনে গালাগালি দিচ্ছে আমাকে। তো 10 মিনিট পরে বলেছি, ওরা 10 মিনিট আগেই নেমে গেছে। আর এই দেখো আমরা টোটোয় পুরো ভর্তি হয়ে গেছি। তার আমাদের ছোটুদা, তোমাদের বলি আমাদের পাড়ার লোক ছোটুদা, তো ওই ছোটুদার সঙ্গে টোটো করে আমরা যাচ্ছি। কেন আর কোনো টোটো ছিল না, ওনারই ছিল। তা আমরা ছজন, এবার একটা টোটোয় ছজন কী করে হবে, সেই জন্য পাঁচজন পেছনে বসেছে আর সামনে বসেছি আমি। তো এই পাঁচজন মিলে আমরা যাচ্ছি। তো আমরা এখন সাঁতরাগাছির দিকে যাচ্ছি। আর দেখো এইদিকে ডান দিকে একটা দোকান আছে, চায়ের দোকান, ওইটাও তোমাদেরকে দেখাবো। ওইটা আমাদেরই দোকান, আমার বাবার দোকান। তো আর এই যে এইখানে হচ্ছে আমার বাবার এলাকা, এই যে বাবার দোকান, সাইকেলগুলো দাঁড়িয়ে আছে, টোটোটার উল্টে দিকেই ছিল ওই চায়ের দোকানটা, ওইটা হচ্ছে আমার বাবার দোকান। তো আমরা সাঁতরাগাছি স্টেশনে চলে এলাম, এবার টিকিটও কেটে ফেলেছি। টিকিট কেটে এবার আমরা ওই 5 নম্বর প্ল্যাটফর্মে যাব। তো সিঁড়িগুলো এত খাড়া, আমার তো উঠতে খুব কষ্ট হচ্ছিলো, হাঁটু ব্যথা করছিলো। আর ওইখানে মামুনির মা টক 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 করে উঠে চলে যাচ্ছে। আমি বলছি তাহলে ওই বয়সে কী হবে জানি না, আমাদের এখনই পায়ের এত সমস্যা, উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, বুক ধরপড় করছে। আর মামুনির মাসি একটু মানে শরীর খারাপ নিয়ে গেছিলো, তো ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছিলো, কিন্তু মামুনির মা একদম চাঙ্গা পাঙ্গা আছে। আর এই দেখো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি। তো মানে প্ল্যাটফর্মে নেমেছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে এসেছিলো। ওই 5 মিনিটের মধ্যে ট্রেন এসে গেছিলো, আমরা উঠেও পড়েছিলাম। আর টিকিয়াপাড়ায় ট্রেনটা এসে আধ ঘন্টা দাঁড়িয়েছিল, কি বিরক্তিকর, কি বলবো বন্ধুরা। তো তারপর দেখো আমরা চুঁচুড়া পৌঁছে গেছি। আর চুঁচুড়া প্ল্যাটফর্ম দিয়ে সিধে যাচ্ছি, এরকম নামার একটা ব্রিজ করা আছে, প্ল্যাটফর্মটা অনেক উঁচুতে, এবার নিচের দিকে নামতে হচ্ছে টোটো ধরার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এখান থেকে দেখছো আমরা নেমেছি, এবার টোটো অটোরা সে এ ডাকছে, ও ডাকছে, সে ডাকছে, মানে এমন করছে, আমরা কেউ ডেকেছে সাড়া দিইনি। এই যে ব্রিজটা উপর দিয়ে ট্রেন যায়, তার তলা দিয়ে আমরা এই পাড়ায় চলে এলাম, মানে ওই টিকিয়াপাড়ার মতো সিস্টেম করা আছে। তো ওই নিচে দিয়ে চলে এলাম, এসে খানিকটা এসে এই যে ওই টোটোটা দেখতে পেলে আসছিলো, ওই টোটোটাকে বুক করলাম। তো ওরা বললো যে 15 টাকা করে মাথা পিছু নেবে, যাবে। আমি বললাম ঠিক আছে চলো। দেখো আবার সামনে বসেছি, আবার টোটোওয়ালা বলছে আমাকেও একটু ভিডিও করে দাও। তো টোটোওয়ালাকেও আবার একটু দেখিয়ে দিলাম। তো বলছে যে আমাকেও একটু তাহলে দিদি দেখিয়ে দাও, বলে আমি সামনে বসে গেলাম। কেন পেছনে আমি বসলে, আমি মামুনি বসলেই টোটো জাম, পুকু কোথায় বসবে? আর এপাশে মামুনি, মামুনির মা বসছে, সিট জাম। আর পূর্ণিমা, পুকু আর মামুনি বসলে তবু হয়ে যাচ্ছে, তো সেই জন্য। আর এই দেখো আমরা নৈহাটি কী বলে ওটাকে, লঞ্চ ঘাটের দিকে ঢুকে পড়লাম। আর কি সুন্দর চন্দননগরের লাইটিংয়ের মতো লাইটিং করা আছে, দেখতেই পাচ্ছ। তো এটা রাতের বেলা নাকি খুব জ্বলজ্বল করে, বেশ ভালো লাগে দেখতে। আর এরকম গেট করা আছে, এই নৈহাটি ঘাটের দিকে যাচ্ছি আমরা। আর এখানটা পুরো মার্কেট, দোকান, মন্দির, মানে একদম জমজমাট এলাকা। তো ওই গল্প করতে করতে যাচ্ছিলাম টোটোওয়ালা দাদার সঙ্গে, এটা কি ওটা কি সেটা কি, আমরা গল্প করতে করতে বলছিলাম যে আগের বারে শিয়ালদা থেকে গেছিলাম, খুব কষ্ট হয়েছিল, অসুবিধা হয়েছিল, ট্রেনে বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে চাপাচাপি হুড়োহুড়ি। তার থেকে এই নৈহাটি দিয়ে যাওয়াটা মানে খুব ভালো, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই, আরামে চলে গেলাম, বেশিক্ষণ সময়ও লাগে না, নদীর এপার আর ওপার। হ্যাঁ, গাড়ি ভাড়াটা একটু বেশি খরচা হয়, কারণ কি সাঁতরাগাছি থেকে চুঁচুড়া নিল 10 টাকা, আবার চুঁচুড়ার থেকে লঞ্চ ঘাট নেবে 15 টাকা, 25 টাকা, আর লঞ্চে নেবে 8 টাকা, তাহলে এই 41 টাকা। যেতে 41, আসতে 41, ওই 100 টাকাই ধরে রাখো যাওয়া আসা। আর এখানে দেখো লঞ্চের এখানে লাইনে দাঁড়িয়ে আছে মামুনি। আমি বললাম একজন লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলেই হবে তো, দেখি ওরা সবাই পরপর লাইনে দাঁড়িয়ে গেছে। আমি তো খালি ভিডিও করছিলাম ওদের। তা আমি বললাম ওই এক মামুনি তুই একা দাঁড়িয়ে টিকিটটা কাট, আমরা এই পাশে দাঁড়াচ্ছি। তো তারপরে আবার আমরা সাইডে দাঁড়ালাম, মামুনি দাঁড়িয়েছিল লাইনে, তো মামুনি টিকিটটা কাটছিল। তো একটু কেবলি মতো আছে জানোই তো বন্ধুরা, সাদা সিধে, অত চালাক না। লঞ্চের টিকিট একজনেই 6টা 8টা কাটতে পারে, তো তাও ওরা দেখি পরপর সব লাইনে দাঁড়িয়ে পড়েছে, আগে পরে আগে পরে করে। আর এখানে দেখো কাউন্টারের কাছে চলে এসেছে, টিকিটও কাটা হয়ে গেছে, 8 টাকা করে নিল এক একটা টিকিট। আর আমরা এই যে ওইখানে লাইনে দাঁড়িয়ে আছি, মানে ওখানে গেটটা খুললে আমরা এবার লঞ্চে উঠবো। তো ওই পাশের লোক আসবে, ওইখানটা লক করে রাখে, আবার এদিক দিয়ে গেলে এদিকের লোক লক করে রাখে। তো আমরা এই যে টিকিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, যে যার টিকিট হাতে, এখানে একটা করে দেখাতে হবে, তারপর ঢোকাবে, এরকম হয়তো সিস্টেম আছে। তো তারপর গিয়ে দেখলাম যে না, টিকিটই দেখলো না। যখন ওই পারে গিয়ে নামলাম, ওপারে টিকিট দেখতে চাইলো, এই পারে লঞ্চে ওঠার সময় কোনো টিকিট ফিকিট দেখতে চাইনি। তো এই দেখো একটা লঞ্চ এলো, ওই যে লোকরা যাচ্ছে আমাদের আটকে রেখে। তো এবার ওদের লোকগুলো চলে গেল, তারপর আমরা। সিস্টেমটা খুব ভালো, যে হুড়োহুড়ি গ্যাদাগেদি ঠেলাঠেলি হবে ওইসব কিচ্ছু না, হেভি সিস্টেম এই লঞ্চ ঘাটে, নৈহাটি লঞ্চ ঘাটে। আর দেখো আমরা লঞ্চে উঠে পড়েছি, লঞ্চ থেকে তোমাদের ভিউটা শেয়ার করছি, কি সুন্দর দেখো বন্ধুরা, নীল আকাশ, গঙ্গা, চারিদিকটা হেভি লাগছে দেখতে। তো আমার এই সময় একটা ফোন এসেছিলো, তো আমি ফোনে কথা বলতে বলতেই পার হয়ে গেছি, কারণ কি আমার লঞ্চে খুব ভয় লাগে এমনি। তো অনেক লোক উঠছে, আর অনেক বড় লঞ্চেতে সাইকেল, গাড়ি, বাইক সবই উঠে পড়ছে দেখলাম। তো ওই যেতে যেতে খালি এপার ওপার, বেশিক্ষণ সময় লাগে না, তবুও আমার ভয় করে লঞ্চে। তাও উঠে পড়লাম, উঠে আর আমি ফোনে বকতে বকতে ভিডিও করতে করতে যাচ্ছিলাম বলে আমার অতটা ভয় লাগেনি, কখন ওই পার হয়ে গেলাম। আর দেখছি পুরো লঞ্চ ভর্তি, বসার সিট তো যাওয়ার সময় পেয়েছিলাম, আর আসার সময় তো কোনো সিট পাইনি, কেন আমরা লাস্ট দৌড়ে দৌড়ে গিয়ে লঞ্চটা ধরেছিলাম।
আরও লঞ্চ ছিল রাত 11টা পর্যন্ত, তো আমরা ওই আর জানি ওইটা কেন আর দেরি করবো, যত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি, সেই জন্য হুড়োহুড়ি করেই আমরা লঞ্চটা ধরেছিলাম। আর দেখো ভিউ, দেখো নাইস ভিউ। আর কত বড় লঞ্চটা, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো আমরা এই গল্প করতে করতেই যাচ্ছিলাম। তারপরে এবার মামুনির মা বলছে, এই এলাম, ভালো লাগছে, একসাথে এলাম, নালে একা একা মা মেয়ে আসতাম ভালো লাগতো না, তুই এলি, পূর্ণিমা এলো, তোর মেয়ে এলো, আমার দিদি এলো, এইসব গল্প করছে বসে বসে। বলছে একসঙ্গে গেলে সবাই মিলে মজা হয়, ভালো লাগে। আমি বললাম হ্যাঁ সে তো নিশ্চয়ই। আর দেখো জয় মা গঙ্গা, কি সুন্দর গঙ্গার লাগছে ভিউটা। দেখো আমি আমার নতুন ফোনের ক্যামেরায় ভিউটা তোমাদের কাছে শেয়ার করছি তুলে। আর এখানে প্রচণ্ড ভিড়, তো যখন নৌকোটা এসে দাঁড়াবে না, সেই কিছু একটা ঠেকলো দাম করে যেন মনে হলো এক্ষুনি ঘাড়ের উপর ঘাড়ে পড়ে যাবো। ধরেছিলাম না, ভিডিও করছিলাম। তারপরে দেখো পুকুসোনাকে নিয়ে একটু ভিডিও করে নিলাম যে আসো পুকু একটু ভিডিও করি। ও তো করতে চায় না, কিন্তু এখন একটু বড় হচ্ছে, একটু অন্যরকম হচ্ছে। এখন ভিডিও করছে, একটু রিলস করতে বললে করছে, আবার ওকে নিয়ে সেলফি না তুললে রেগে যায় যদি ভুলে যায়। তো দেখো আমরা ওই পারে পৌঁছে গেছি, এই যে নৈহাটি থেকে এই পাশে এসেছি। এখানে এই ঘাটটা আছে, এই ঘাট থেকে মানে মিনিট দুয়েক, বেশিক্ষণ না, 2 মিনিট, 2 মিনিটের রাস্তায় বড় মার মন্দির আছে। এইটা খালি এই লঞ্চ থেকে বেরোনোটাই যা। আর দেখতে পাচ্ছি আগের বারে আমরা এসেছিলাম এখানে পুজো দিতে, বিশাল লাইন, 5 ঘন্টা লাইন দিয়ে পুজো দিয়েছিলাম, বাপরে বাপ কী কষ্ট। আর আমরা যে এবারে গেছি একটুও কষ্ট হয়নি। এই যে দেখতে পাচ্ছ ওইখানে যে বোর্ডটা দেখছো নীল, ওই বোর্ডের উল্টো দিকেই বড় মার মন্দির, মানে একদম ঘাট থেকে 2 মিনিটের রাস্তা, হেঁটে 2 মিনিট, 2 মিনিটও বেশি বললাম, হয়তো অত লাগবে না। এই যে বোর্ডটা দেখছে, বোর্ডটা এখানেই বড় মার মন্দির আছে। তা আমরা এখানে ভিডিও করতে করতে তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করে দিচ্ছি। আর এখানে প্রচুর এরকম সব রিক্সা চলছে। আর এখান থেকে স্টেশন হেঁটে 10 মিনিট। আর এখানে নাকি বড় মার ছিল, আর এখন তো ছোটো মাকে আমরা দর্শন করবো, বড় মাকে দেখতে পাবো না। আর যেটা দেখালাম ওইটা হচ্ছে বড় মা ওখানটা ছিল, তো ওখানটা আমরা নমস্কার সেরে আর ওই যে ডালা কিনে নিলাম মন্দিরের গায়ে এই দোকানে। এখানে গিয়েও দেখছি এই দোকানদার ওই দোকানটা ডাকছে, বৌদি এখানে আসো ওখানে আসো। আমি বলেছি যে ডাকবে না আমি তার দোকানে যাব। তারপর দেখলাম একজন ডাকেনি, আমরা তার দোকানেই গেলাম। প্রথমে ডাকছিল, তারপর যে বলেছি যে ডাকবে না আমায় আমি তার দোকানে যাব, সে চুপ করে গেল। তারপর আবার তার দোকানে গিয়ে 100 টাকা করে সব আমরা ডালা কিনলাম। কিনেই দেখো এই যে বড় মা, এই যে কালো বোর্ডটা দেখছি এলসিডির, এটা বড় মার মন্দির, এখানটা আমরা দাঁড়িয়ে আছি সামনে। তারপরে আমাদের পিছনে বিশাল লাইন বন্ধুরা, আধ ঘন্টার মধ্যে পুরো গঙ্গার ঘাট পর্যন্ত চলে গেছে লাইন।
আর এই দিদিটা এসেছিলো, এসে এখানে আমাদের সব জয় বড় মা ত্রিশূল দিয়ে আর বড় মার ওই কপালের মধ্যে সব টিপ পরাচ্ছিল। তাই বললাম ক টাকা দিতে হবে, বলছে যা দেবে খুশি করে। আমি 10 টাকা দিলাম, আমরা তিনজনে পড়লাম। আর মামুনিও মনে হয় 10 টাকা দিয়েছে, ওরাও তিনজনে পড়েছে। তাই কপালে টিপ পরে আর জয় বড় মার জয়, জয় বড় মার জয় বলে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। 4টে বাজলে মন্দির খুলবে, তখন 3:30 বাজে, তাই আমরা লাইনে ছিলাম। আর দেখা একটা জগদ্ধাত্রী ঠাকুর যাচ্ছে ওই গঙ্গায় ভাসান দিতে, ওই সামনেই গঙ্গা। তারপর আমরা দাঁড়িয়েছিলাম আর এখানে ঢুকে পড়লাম দেখো মায়ের মন্দিরে। তার মধ্যে ভিআইপি একজন এসেছিলেন, প্রায় 30খানা বডিগার্ড নিয়ে, ব্ল্যাক কমান্ডো, সাফারি পরে, এমনি পুলিশ। আমি বলছি বাবা কে এলো, বুঝতে পারছি না যে কে এসেছে কে এসেছে। তো সব ওই ভোট প্রচার আছে না, ভোট প্রচারের জন্য এসেছে, সেটা পরে জানতে পারলাম। আমি তো প্রথমে ভিডিও করে রেখেছি যে ইনি কে, আবার আমি ভিডিও করছিলাম বলে আমার দিকে আবার ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। তো চলো জয় বড়মার জয়, তোমরা একটু বড়মাকে দর্শন করে নাও। আর যার যা মনের আশা ভরসা কী সব আছে মায়ের কাছে একটু জানিয়ে দাও। আর এই দেখো আমরা পুজো দিয়ে বেরোচ্ছিলাম, তখন সায়ন্তিকা ঢুকেছে, ওই ভোট প্রচারে এসেছিলো, মায়ের দর্শন করতে ঢুকেছে। তো দেখতেই পাচ্ছ একদম সায়ন্তিকাকে কাছ থেকে দেখছি, কি সুন্দর দেখতে বন্ধুরা, হেভি দেখতে লাগছিল। আর প্রচুর বডিগার্ড ফার্ড নিয়ে ঢুকেছে। তা আমরা তা দেখে টেকে আমি বললাম, যখন পুজো দেওয়া হয়ে গেছে প্রণাম করলো, টিপ পড়লো, তারপরে আমি বললাম দিদি একটা সেলফি। তখন বললো ওনার যে বডিগার্ড আছে বলছে না না দিদি সময় নেই সময় নেই। তখন দিদি নিজেই বললেন যে না, উনি যখন বলেছেন মায়ের এখানে আমি ওনার সঙ্গে তুলব বলে, ওখানে অত লোকজন সব ক্যামেরা নিয়ে রেডি, কারোর সঙ্গে সেলফি তুললো না। আমি বলাতে আমার সঙ্গে একখানা সেলফি তুললো। তো চলো তোমাদের সেলফিটাও দেখাবো, আর এখানে কমিউনিটি পোস্টে দিয়ে দেবো সেলফিটা, তো তোমরা অবশ্যই দেখো। আর সায়ন্তিকাকে সত্যিই খুব সুন্দর দেখতে লাগছিল, আগে হয়তো একটু রোগা ছিল বলে কেমন লাগতো, কিন্তু এখন একটু কাছ থেকে দেখলাম বেশ ভালোই লাগছে। তারপর দেখলে বন্ধুরা চলে গেল, ওই যে ভোট প্রচারে এসেছিলো, জিপ গাড়ি করে উঠে চলে যাবে। আর এখানে দেখো এই সাদা মিষ্টিটা একটা খেলাম, 15 টাকা দাম, হালকা মিষ্টি। তারপরে খেয়ে দিয়ে এবার পুজো দেওয়া হয়ে গেছে, খিদে পাচ্ছে, একটু খেতে যাবো। তো মামুনি বললো একটা ফটো কিনবো, তো খেতে গেলে তো সেই স্টেশনের দিকে যেতে হবে। আর এই দেখো স্টেশনের দিকে যাচ্ছি, এখানেই জগদ্ধাত্রী পুজো হয়েছে। এখানে দেখো বড় মাকে দেখতে এসে জগদ্ধাত্রী মাকেও দেখা হয়ে গেল। তো এইগুলো একটুখানি আমি ভিডিও করে নিলাম আমার ব্লগের জন্য। তারপর আমরা স্টেশন রোডে যাচ্ছি, এই যে মন্ডা মিঠাই, এই দোকানটাতে আগেরবারও আমরা খেয়েছিলাম ছোলার ডাল আর তোমার রাধা বল্লভী আর পান্তুয়া। আর এবারে খেলাম রসগোল্লা, ছোলার ডাল আর এই। তো এখানে বসে একটু হাওয়া খেলাম, তারপরে খেলাম। এই একটাই নিরামিষ দোকান, আর বাকি চাউমিন টাউমিন বিক্রি হচ্ছিলো। আরও হয়তো এইদিকে হোটেল হবে জানি না। আমরা এই মিষ্টির দোকানে ঢুকলাম, ঢুকে আর এগুলোই সব খেলাম।
খিদে পেয়েছে, অতক্ষণ না খেয়ে শুধু চা বিস্কুট আর একটু মুড়ি তরকারি খেয়ে গেছিলাম। আর 5টা বেজে গেছে, খিদেও পাচ্ছিল। তারপরে খেয়ে দিয়ে আবার আমরা ইয়ে করবো, বাড়ির দিকে ফিরবো। তো আমার পুকুসোনার জুতোর ঘষা লেগে লেগে নোকের কাছটায় ফোসকা পড়ে গেছিলো, ফোসকাটা ফেটে যেতে ও জুতোটা পরতে পারছিল না। ওর জন্য আমি কী করেছি, খেয়ে দিয়ে ব্যান্ডেড কিনতে চলে গেছিলাম। আর আমার নতুন ফোনটা ওই খাবারের দোকানে ফেলে চলে গেছিলাম ভিডিও করতে করতে। তো কী ভাগ্যিস মামুনি দেখতে পেয়ে ফোনটাকে তুলে রেখে দিয়েছিল। তারপর আমাকে খানিকটা রাস্তায় এসে ওর মা বলছে, পুতুল তোর ফোনটা তোর ব্যাগে আছে তো? আমি তখন বললাম হ্যাঁ আমার ব্যাগে ফোন আছে তো। তারপরে ব্যাগটা হাত দিয়ে দেখছি, দেখছি না ফোন নেই ওর মধ্যে। আমি তখন বললাম আমার ফোনটা কোথায়? আর ও তো হেসে ফেলেছে মামুনি। তখন আমি বুঝে গেছি তাহলে ওদের কাছে আছে। আর এই দেখো বন্ধুরা, ওরা আমাকে নৈহাটিতে আবার ছেড়ে দিয়ে গেল টোটোওয়ালারা। আর এই হচ্ছে নৈহাটি স্টেশন। না, এটা নৈহাটি স্টেশন না, এটা মনে হচ্ছে চুঁচুড়া স্টেশন। হ্যাঁ চুঁচুড়া স্টেশন। আর নৈহাটি থেকে চুঁচুড়া আবার এলাম, চুঁচুড়া থেকে আবার আমরা হাওড়া আসবো, হাওড়া থেকে আবার সাঁতরাগাছি আসবো। তো এখানে বসে আছি, একটা পুলিশকে জিজ্ঞেস করলাম কত নম্বরে ট্রেন দেবে, এই যে এই পুলিশগুলোকে, তো বললো 1 নম্বরে দেবে। তা আমরা 1 নম্বরে বসেছিলাম। তারপর বাড়ি ফিরে পড়েছি। আর দেখো মামুনিদের বাড়িতে পূর্ণিমা চা করে দিল, আমরা এই যে চা খেলাম, খেয়ে একটু আড্ডা গল্প করলাম, করে তারপরে আমি আমার বাড়িতে চলে এলাম। বললো চ পুতুল চা খেয়ে যাবি। আর এই যে পূর্ণিমা চা বানালো। তো চলো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো বলো। টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।